আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে, দেশি জাতের গরু কুরাত জাতের গরু আপনাদেরকে জানাবো, আমাদের সাথেই থাকুন। সামনে একটা দেখতে পাচ্ছেন, কয় দাঁত? কয় দাঁত? চার দাঁতের গরু দর্শক, একদম শুকনো হাড্ডিসার চার দাঁতের গরু। চাচ্ছেন কত?
আটচল্লিশ।
আটচল্লিশটা চাওয়া, কম বেশি আছে।
অবশ্যই আছে।
কত হলে বিক্রি করবেন?
এই চুয়াল্লিশ হলে বিক্রি করবো।
চুয়াল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই গরুটা চুয়াল্লিশ হলে মূলত বিক্রি করবে। আটচল্লিশ চাচ্ছে, আটচল্লিশ হাজার টাকা। দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি চৌগাছার গরুর হাট থেকে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ শুকনো হাড্ডিসার দর্শক, দেশি জাতের গরু। কাকা এটা দেশি তো?
আর কয়ে না বাপু,
আর কব না, কারণ কি হচ্ছে না?
কি আর কব, মন খারাপ, চার হাজার পাঁচ হাজার নেই।
চার হাজার পাঁচ হাজার নাই।
না না, চাচ্ছি ছেচল্লিশ।
চাচ্ছেন কত? ছেচল্লিশ। শুনলেন দর্শক, বলতেছে চার হাজার পাঁচ হাজার নেই, ছেচল্লিশ চাচ্ছে। দাঁতে কয়টা? দুইটা। তাহলে তো পালার জন্য যাবে।
পালাই যাবে তো, পালাই
ফ্রেশ আছে, জাগর কাটতেছে মোটামুটি, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, পালার জন্য যাবে।
হ্যাঁ ভালো গরু না,
কত হলে বিক্রি নিয়ে?
ও পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, মানে এক হাজার দু হাজার কম। তার মানে দর্শক চুয়াল্লিশ তেতাল্লিশ হলে বিক্রি হবে। ছেচল্লিশ চাচ্ছিল গরুটা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বেশ কিছু মোটা তাজাকরণের গরু, শুকনো গাভী হাড্ডিসার গরু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই আপনি?
আমি ভালো আছি। বাজারের কি অবস্থা?
মার্কেটটা এখন একটু চড়া আছে ভাই।
একটু চড়া আছে, তাহলে তো আপনাদের জন্য ভালো।
জি,
আচ্ছা, গরু কয়টা আজকে?
গরু ছিল ছয়টা, দুইটা বিক্রি করছি আর চারটা আছে।
দুইটা কিছু হয়েছে?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একদম শেষেরটা দেখি কি জাতের গরু?
এগুলো দেশি ভাই,
দেশি জাতের গরু দর্শক দেখতে পাচ্ছেন, আর সাদাটাও দেশি, তিনটাই দেশি দর্শক, বড় বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন।
সবে তিনটাই দেশি আর এটা কুরাস।
তিন নম্বরটা একটু ছোট, ওই দুইটা বড় গরু। আর এই যে শেষ গরুটা, এটা কুরাজ গরু, এটার গায়ে গোস্ত আছে। কয় দাঁত?
এটা কানিসা, কানি ভেঙে উঠেছে।
আট দাঁত। আচ্ছা, আট দাঁতের ফ্রেশ গরু। আচ্ছা, এই যে কালোটা কয় দাঁত?
এটা কানিসা,
কানিসাও গরু। শুনলেন দর্শক, কানিসাও গরু চাচ্ছেন কত?
এটা দাম চাওয়া অষ্টান্ন ভাই
অষ্টান্ন তো চাওয়া, কম বেশি আছে।
আছে, বিক্রি চুয়ান্ন হলে বিক্রি ভাই।
কত হলে বিক্রি হবে? চুয়ান্ন। আপনারা শুনলেন দর্শক, এই গরুটা চুয়ান্ন হলে মূলত বিক্রি করবে। আর ওই যে সাদাটা কয় দাঁত?
সাধারণ সমান।
সাদাটা সমান দাঁত দর্শক আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন সমান। চাচ্ছেন কত?
এটা চাওয়া বাষট্টি, বিক্রি ছাপ্পান্ন।
বাষট্টি, বিক্রি ছাপ্পান্ন। আচ্ছা, প্রথমটা কত হলে হবে?
এটা চুয়ান্ন।
চুয়ান্ন। আর এই যে তিন নম্বর এটা, এটা চার দাঁত দর্শক আপনারা শুনলেন, চার দাঁতের গরু।
এটা চার দাঁত।
আপনারা কেউ যদি চান পালার জন্য নিতে পারেন। চাচ্ছেন কত?
এটা চাওয়া বাহাত্তর।
বাহাত্তর। একটু বেশি হয়ে যাচ্ছে না?
বেশি হয়ে গেলে আমার দামের দাম নেবে না ভাই, দাম তো বলবে।
দাম বলবে। কত হলে বিক্রি করবেন?
এটা ছেষট্টি হলে বিক্রি।
ছেষট্টি। আপনারা শুনলেন দর্শক, একটা গরু ছেষট্টি হলে হবে। আর এটার গায়ে এমনি কিছুটা গোস্ত আছে, বড় গরু চৌগাছার হাটে। এটা চাচ্ছেন কত?
এটা ছিয়াশি চাওয়া,
ছিয়াশি চাওয়া, বেচা বিক্রি নিয়ত কমন
পঁচাত্তর হলে বিক্রি করে দেবো।
পঁচাত্তর। যখন টাকা দিবে কিছু তো কমবে, আরো কিছু কমবে দর্শক। এই গরুটা আপনারা দেখতে পাচ্ছেন বড় গরু, টোটাল চারটা গরু। ঠিক আছে ভাই, এইদিকে একটা হয়তো দরদাম হয়ে যাবে দর্শক, বেচা বিক্রি চলতেছে। বড় ভাই কি হচ্ছে না?
না বে হয় এই আপনার ওই অষ্টান্ন যাচ্ছে।
চাচ্ছেন কত? অষ্টান্ন। কয় দাঁতের গরু?
দুই দাঁতের হয়।
দুই দাঁতের গরু দর্শক বলতেছে হচ্ছে না, অষ্টান্ন চাচ্ছে। কিনা গরু না বাসার গরু? কিনা গরু। কত হলে হবে? কত হলে হবে ভাই?
হ্যাঁ, ছাপ্পান্ন বেশি আছে বড় ভাই।
কত হলে হবে? ছাপ্পান্ন। শুনলেন দর্শক, ছাপ্পান্ন বিক্রি করতে চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, দরদাম জানানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরু। কাকা এটা কয় দাঁত কাকা? সমান। চাচ্ছেন কত? পঞ্চান্ন। আপনারা শুনলেন, এই যে একটা গরু সমান দাঁতের গরু, পঞ্চান্ন মূলত চাচ্ছে, দাম একটু বেশি হয়ে যাচ্ছে দর্শক। বেচা বিক্রি নিয়ত কেমন? পঞ্চাশ। গরু কয়টা? একটাই আসছে দর্শক, পঞ্চাশ হলে বিক্রি হবে পঞ্চাশ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাই এটা চাচ্ছেন কত বড় ভাই? চাচ্ছেন কত?
ক্যামেরা সেমেরা নেন না ভাই।
ঠিক আছে, চাচ্ছেন কত?
ও আছে পঞ্চান্ন,
পঞ্চান্ন। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, দাঁতে কয়টা?
ও ছয় দাঁত
ছয় দাঁতের গরু দর্শক, ছয় দাঁতের পঞ্চান্ন চাচ্ছে। দেশি জাতের গরু, কম বেশি আছে?
আছে,
কত হলে হবে?
ছেচল্লিশ হলে বেচবো।
ছেচল্লিশ। শুনলেন দর্শক, দেখা দেখি দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। দেখতে পাচ্ছেন আপনারা দর্শক, শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো।